ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি আজকে সতেরোই সেপ্টেম্বর। আমার ধারণা সমস্ত সনাতন ধর্মীরা, ভারতবাসীরা এটা জানে আজকে সতেরো সেপ্টেম্বরে কি হয়। প্রথম তো বিশ্বকর্মা পূজা, আমার নমন ঈশ্বরের প্রতি, সবার ঘরে আশীর্বাদ যাক। তার সাথে সাথে শুরু হলো পিতৃপক্ষ। দর্শকগণ, জীবনে আধ্যাত্ম জগতে সবথেকে মহত্বপূর্ণ, ঈশ্বর থেকেও এক স্তর উপরে রাখা হয়েছে পিতৃদের। বলা হয় ভগবানের আশীর্বাদও যেটা না হতে পারে, পিতৃদের আশীর্বাদে, পিতৃদের আশীর্বাদে আপনারা তার থেকে দুগুণ উপরে উঠতে পারেন। আর পিতৃদের অভিশাপ আপনাকে খোকলা করে দেবে। হাজার পুণ্য করুন। কিছু লোকে মনে করে জীবনে আমি কোনো পাপ করিনি, ঈশ্বরের অনন্য ভক্ত, সমস্ত ধার্মিক কাজগুলো পূর্ণ করেছি, এত কষ্ট কেন পাচ্ছি? দর্শকগণ, পিতৃদোষ হাহাকার হয় সৌরমণ্ডলে। আপনার সমস্ত পূর্বজরা অপেক্ষা করে থাকে যে যেদিন থেকে পিতৃপক্ষ শুরু হয় তারা একটু জল পাক, তারা একটু খাবার পাক, তারা কিছু পাক। আপনারা তাকে মনে করুন, তাদের প্রতি শ্রদ্ধা নমন করুন। মনে রাখবেন, জীবনে সিস্টেমেটিক চলা, ধর্মকে মেনে চলা। আপনি যদি ধর্মকে মানেন, ধর্ম আপনাকে সুরক্ষা দেবে, ধর্ম আপনাকে রক্ষা করবে। কারণ এগুলো সব ধর্মের অন্তর্গত। পিতৃপক্ষ, যেদিন পিতৃপক্ষ শেষ হয় দেবীপক্ষ শুরু হয়। মনে রাখবেন, বছরের এই দুটি পক্ষ আপনার জীবনের অর্ধেক অর্ধেক বয়স। সুখ শান্তির জন্য এটাই অবসর, জীবনকে ব্যবস্থিত করার জন্য এটাই সময়, আর্থিক জায়গাকে ডেভেলপ করার জন্য এটাই টাইম, এবং নিজের পাপকে খণ্ডন করার জন্য আপনার পূর্বজরা যে ভুল করে গেছে, আপনার রিলেটিভ, আপনার যে আপনার যে গোত্র আছে, আপনার গোত্রের লোকেরা যে যে অন্যায় পূর্বজদের জন্য করেছে জীবিত অথবা মৃত অবস্থার পর, কর্মকাণ্ড যদি ঠিকভাবে না করেন এটাও পাপ লাগে। কোথাও না কোথাও কেউ না কেউ আমাদের জেনারেশনে কোনো না কোনো ভুল করে থাকে। এটা ল, এটা এথিক্স। তাই দর্শকগণ, এই পিতৃপক্ষতে আপনার কিছু নিয়ম আছে। এই নিয়মগুলো যদি আপনি মেনে চলেন, খুব সাধারণ নিয়ম, আপনার বংশ, আপনার পূর্বজরা হা করে ওয়েট করছে, অপেক্ষা করছে, হাহাকার করছে, কখন আপনি ওদের জন্য এই কর্মকাণ্ডগুলো করবেন। দর্শকগণ, যদি সম্ভব হয় আপনার দ্বারাই এই পিতৃপক্ষতে, তাহলে নিজের বাড়িতে একবার গীতা পাঠ করিয়ে নেবেন, যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় তাহলে একটা গীতা কিনে প্রতিদিন তার উপরে একটা ফুল, সাদা ফুল দেবেন আর প্রণাম করবেন। এটা পূর্বজদের নামে, এটা একটা নিয়ম, পূর্বজরা শান্তি পায়। দ্বিতীয়, আপনি যে খাবারটা খাবেন রাত্রে নিশীতে, যে ফুডটা, যে ভোজনটা আপনি করবেন, একটা মাটির থালে, মাটির পাত্রে, একটা মাটির গ্লাসে আর মাটির একটি পাত্রে আপনি সেই খাবারটি যতদিন পিতৃপক্ষ চলছে ততদিন এইটা নিয়ে আপনি অশ্বত্থ গাছ অথবা যে কোনো গাছতলায় দিয়ে আসবেন। গাছতলায় মনে রাখবেন, প্রত্যেকটি গাছের তলায় ইয়া প্রত্যেকটি গাছে, বিশেষ করে অশ্বত্থ গাছে পিতৃরা আসে। আপনি যেখানে রাখবেন আপনার এই ভোজনটা করে, এটার জন্য এই জল আর এই ফুড, এই খাবারটার জন্য সে একটি বছর তড়পাতে থাকে। ইয়ে তড়পতি হুই রুহে, ইয়ে তড়পতি হুই রুহে আপনাকে আহ্বান করে। দর্শকগণ, এই দুটি কাজ খুব সাধারণ। একটি, আপনার বাড়িতে গীতা স্থাপিত করা। মনে রাখবেন, গীতা যেদিন থেকে আপনার বাড়িতে স্থাপিত হবে, বাড়িতে শান্তি আর সিস্টেম চালু হয়ে যাবে, রোগ পালিয়ে যাবে। আর যদি রোগ হইও, কিন্তু এটা নিয়তি, তার সমাধান আপনি পাবেন।
দ্বিতীয়ত, পিতৃপক্ষকে যদি মেনে চলেন, পুরো বছর কোনো বিপদ, কোনো অশান্তি, এই নটি গ্রহের কুপ্রভাব আপনার উপর পড়বে না। পুরো একটি বছর নটি গ্রহ থেকে বাঁচার জন্য এই পিতৃপক্ষকে মেনে চলুন। একটু কষ্ট হতে পারে, কিন্তু এটাই সমাধান। দর্শকগণ, আমার সময় আজ এখানে শেষ। কাল আমি আবার আরেকটি নতুন টোটকা নিয়ে আসছি। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।